শীতের সকালে খেজুরের রস খাওয়ার জন্য শত শত মানুষের ভিড়, সেখানে আমরাও খেজুরের রস খাওয়ার জন্য চলে আসলাম। বাসা থেকে ঠিক রাত চারটায় বের হয়েছিলাম। বের হয়ে সবাই মিলে আমরা একসাথে হয়ে গেলাম। রাইট now আমরা আছি গাজীপুর চৌরাস্তায়। চৌরাস্তা থেকে ডিরেক্টলি চলে আসলাম গাজীপুর শফিপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব ফিল্ম সিটিতে। বাপরে বাপ, এখানে আসতে দেখছি সকাল সকালে অনেক মানুষ সিরিয়াল ধরে আছে শুধুমাত্র রস খাওয়ার জন্য আর এই সুন্দর জায়গাটা উপভোগ করার জন্য। যাই হোক, ফাইনালি আমরাও ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতেই দেখি চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
আমরা এখন এমন একটা জায়গায় আছি, পিছনে রস খাওয়ার একদম মানে একদম কাড়াকাড়ি লাগাইছে, কে কার বোতল নিবে। আমরা ঢাকা থেকে রাত
আমরা সিরিয়াল দেখে সিরিয়াল দেখে আমরা চাওয়ারই সাহস পাচ্ছি না।
আমরা ঢাকা থেকে রাত তিনটায় বের হয়েছি আর এখানে এসে পৌঁছাইছি ছয়টায়। সো জাস্ট রস খাওয়ার জন্য এই যে ভাইয়া সিরিয়ালে দাঁড়াইছে অলরেডি আমাদের জন্য। সো দেখাই জাস্ট ভিউটা আপনাদেরকে, কতটা সুন্দর চারিপাশে।
বাবারে বাবা, খেজুরের রস খাওয়ার জন্য যে সকাল সকাল এত মানুষের সিরিয়াল, সেখানে আমাদের কোনো সিরিয়ালই ধরা লাগলো না, কারণ এই আপুটার মাধ্যমে আমরা এসেছিলাম, তাই তিনি আমাদের জন্য রস রাখছিল। তবে এখানে খেজুরের রস লিটার ভাবে বিক্রি করা হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এক লিটার প্রতি একশো বিশ টাকা করে রাখছিল। ব্যাপার না, কারণ জায়গাটা অসম্ভব সুন্দর ছিল। এখানে চারশো থেকে পাঁচশোরও বেশি খেজুর গাছ আছে। আপনারা চাইলে সকাল সকাল এখানে এসে নিজেরাই খেজুরের গাছ থেকে রস পেড়ে খাইতে পারবেন। তাছাড়াও এখানে ঘুরতে আসলে আপনারা রস খাওয়া বাদেও খুবই সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন।
এখন আমার হাতে আছে এক হাঁড়ি রস, খুবই সহজেই তুলে ফেলতেছি।
মিথ্যা কথা, ওটা ফাঁকা রস।
কারণ সকাল সকাল আসছি তো শরীর খুব গরম, আর রস পাইছি তো হাতে, একদম খুব এনার্জি চলে আসছে।
আমি একটু দেখাতে চাই যে আপনাদের ভালোবাসার মাসুম বিল্লাহ আপনাদেরকে কত সত্য কথা বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, অল্প অল্প, একদম অল্প, হালকা এক চিপ। আবার বেশি খাই, কি পরিমাণের খারাপ
ভাই। মুড়ি হলে সব থেকে বেস্ট।
আমি এটা নিয়ে যাচ্ছি গাইস। সো এখন হচ্ছে এখান থেকে বেরোবো।
ভাই নিয়ে যাওয়ার আগে আমাদেরকে কিন্তু দুইজনকে খাওয়াইছে, কিন্তু এখন পর্যন্ত নীরব ভাই খাই নাই। নীরব ভাই এখন খাবে, তারপর রিভিউ দিবে।
না না, আমি আমি খাইছি খাইছি খাইছি, আমি তোমাদের আগে ক্যামেরায় খাইছি।
নীরব ভাই খাবে না, ক্যামেরাই খাইতে হবে না ভাই, ক্যামেরা আড়াল না, না না ক্যামেরা এখন খাইতে হবে, আবার খাইতে হবে।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি, তোমরা কি এটা নেওয়ার জন্য এরকম করতেছো আমার সাথে?
খেয়ে রিভিউ দেন না, আপনি খেয়ে রিভিউ দেন, আমরা নিব না। আপনি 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 রিভিউ দেন, খেয়ে রিভিউ দেন।
আমি বেলে খাই নাই, ভিডিওতে সবাই দেখছে,
এক ঢোক, এক ঢোক ভাই, এক ঢোক। এখানে
একদম পুরোটাই তো আমার
রিভিউটা দেন এবার কেমন।
অস্থির। এটা তো আমি আগে অলরেডি একবার বলছি।
বেস্ট।
আমি তাহলে এক এক ইয়ে
এক কাক, তোমাকে এক কাক দিই, ওকে এক কাক দিই, কারণ আমি এটা বাসায় নিব তো, এক কাকের বেশি দেওয়া যাবে না। হ্যাঁ, আ করো, হ্যাঁ হ্যাঁ, এক কাক খাও, হ্যাঁ কিচ্ছু হবে না, খাও। মানে এই পোলা আবার এটা নিয়ে ভয় পায়।
কেমন সে একদম কড়া, জীবনে এত সুন্দর রস নাই।
আপনারা এখানে কিভাবে আসবেন, কেমনে আসবেন আবারও বলে দিই। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা শুরুতেই ডিরেক্ট ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তায় আসবেন, দেন কোনাবাড়ি হয়ে শফিপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব ফিল্ম সিটিতে চলে আসবেন। এটা আপনারা লোকেশনে সার্চ করলেই যে যেখান থেকেই আসেন না কেন দেখে দেখে আসতে পারবেন। যাই হোক, ভাই আর আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে আপ্যায়ন করার জন্য। তাছাড়াও এখানে আসার পর আরও বেশ কয়েকজন আমাদেরকে সাপোর্ট করছে। নীল ভাই নীল ভাই সবসময় আমাদের সাথে ছিল। সুতরাং এখানে আসার পর আমাদেরকে যারা যারা সাপোর্ট করছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।